কি হলো?
দাইমা, ও দাইমা, কিছু বলো না, আমি সত্যি করে বলছি আমি কোথায় গিয়েছিলাম।
কি হয়েছে? কিছু কম না? বল বল বল, তাড়াতাড়ি বল, কই গেছিলি?
রক্ষা করো দাইমা।
কই গেছিলি?
আমি না
হ্যাঁ তুমি কানে কি
আমার সখীদের নিয়ে, ও মা গো, বলছি তো, ওই যে ওটা সরাও,
সখীদিনী কই গেছিলি? এই এটা তো আমার হাতের লাঠি।
ভয় পাচ্ছি, সরাও সরাও। দাইমা, আমার সখীদের নিয়ে আমি ওই তো পাশে খেলা করছিলাম।
বল। হ্যাঁ, কি খেলা করেছিলি? এই কি খেলাইছ? কি খেলাইছ?
দাইমা, কুত কুত খেলছিলাম।
আহারে, বহুত পুরানোর কথা, বয়স নয় আসলো, বয়সকালে আমিও না নে এ তোর মতো নাই যে এই যে কুট কুট উ আর পারি রে, মাজাই বিষ।
কি হয়েছে দাইমা? ঠিক আছে, আমি তোমাকে মলম দিয়ে দেব।
আরে মলম দেওয়া লাগবে না, এদিকে যে স্কুলে বেলা বয়ে যাচ্ছে সেদিকে চোখে যাচ্ছে না।
স্কুল?
হ্যাঁ।
আমি তো বড় হইনি।
আহারে, সে বলে বড় হয়নি, দেখতে দেখতে একেবারে কলা গাছের মতো হয়ে গেছে, যে বড় হয় নাই।
দাইমা, কলা গাছ বলছো কেন?
কি ধরে কি বলবো তোমাকে, তাল গাছ বলবো?
না, কি করতে হবে তাই বলো।
এবার স্কুলে যা, স্কুলে বেলা হয়ে গেল।
কিসের লেখা কিসের পহরা গো, ও দাইমা, কিছুই ভালো লাগে না আমার দাইমা, দাইমা গো।
হ্যালো হ্যালো, শুধু দর্শক মন্ডলী, আর একটি মোটর সাইকেল হারানো গিয়েছে। আরটিআর একটি মোটর সাইকেল হারানো গিয়েছে।
এখন আমার যৌবন বয়স গো, ও দাইমা, যাব নাই কহুলে গো আমার দাইমা, দাইমা গো।
বলো বলো, কি হলো?
কি জানি কি শুনি কানে গো, ও দাইমা, কি শুনিলাম আমি গো আমার দাইমা, দাইমা গো।
কি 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 শুনলা?
দাইমা সবই বলবো।
পাড়ার লোকে ডাইকা বলে গো ওহরতা তোমার হবে।
কি বলে? কি হয়েছিল? আরে এই ছুরি, কি হয়েছে?
ও দাইমা, ওই যে কি যেন বলে।
কি বলে? বলি বলি। ওরে ছুরি রে, হ্যাঁ এই বলে প্রত্যেকের হয়েছে, যেমন আমার হয়েছিল, যেমন তার মার হয়েছে, যেমন তার নানির হয়েছে, যেমন তার 14 গোষ্ঠীর হয়েছে, এখন তোরও হবে।
হয়েছে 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 হয়েছে।
এত দুঃখ করার কোনো কিছুই নাই।
এর মানে কি দাইমা?
এর মানে বুঝিস না, বয়স হয়েছে এখন তোর, সেই বলি হবে এখন তোর।
না, আরে বলো না।
তোর ফুল ফুটেছে, আরে এখানে না, তোর মনের বাগানে। বিয়ের অপর নামই হচ্ছে বলি।
ও দাইমা শোনো শোনো, আমার বাহারি দক্ষিণ পাশে।